সকলকে স্বাগতম জানাচ্ছি এবারের একুশে বইমেলা 2025-এর সত্যায়ন প্রকাশনী স্টল নাম্বার 813 এবং 814 থেকে। আলহামদুলিল্লাহ, এবারে বইমেলা বেশ চমৎকার। ফ্যাসিস্টের আমলের পরে এবারের বইমেলাতে আমরা নতুন কিছু ভিন্ন আঙ্গিকে আমরা দেখতে পাচ্ছি। সেই বইগুলো আপনাকে দেখাতে চাইবো ইনশাল্লাহ। হায়াতের দিন ফুরোলে বেসিক হচ্ছে আমাদের কাছ থেকে হায়াতের সময়গুলো আস্তে আস্তে ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। আরিফ আজাদ ভাই এই বিষয়গুলোকেই তার বইয়ে খুব চমৎকারভাবে নিয়ে এসেছেন আমাদের জীবন ঘনিষ্ঠভাবে। পাশাপাশি আমাদের আরিফ আজাদ ভাই আরেকটা বেস্ট সেলিং বই আমাদের কাছ থেকে রয়েছে, সেটি হচ্ছে কোরআন থেকে নেওয়া জীবনের পাঠ। এই বইটি আমাদের 2023 সালের বইমেলাতে বেস্ট সেলিং বই ছিল। পাশাপাশি আমাদের কাছে রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের বই জেগে ওঠা আবার। এখানে আপনার তিনি আলোচনা করেছেন কোরআনে বর্ণিত চারটি সূরার তাফসির নিয়ে এবং সেটির খুব সুন্দর বর্ণনা আমাদের এই বইতে রয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনারা সত্যায়ন প্রকাশিত আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আসিফ আদনান ভাইয়ের অনুবাদ করা সাইদ কুতুব রহিমাহুল্লাহ লেখা বই ইসলামী জীবন ব্যবস্থার মূলনীতি। পাশাপাশি আমাদের সত্যায়ন প্রকাশনীতে রয়েছে বেশ কিছু বাচ্চাদের চমৎকার সিরিজ এবং রয়েছে সকল শ্রেণীর পাঠকদের জন্য বই আলহামদুলিল্লাহ। আমরা আশা করছি আপনারা একুশে বইমেলাতে আসবেন, আমাদের 813 এবং 814 নম্বর স্টল সত্যায়ন প্রকাশনের স্টলে আসবেন ইনশাল্লাহ। আপনারা বই নেড়ে চেড়ে দেখবেন। আমাদের কথা হচ্ছে আপনারা একটি দুটি বই কিনুন, যদি বই নাও কেনেন তাহলে বই নেড়ে চেড়ে দেখুন, ইনশাল্লাহ আমাদের ভালো লাগবে। আমরা আপনাদের জন্য বই সাজিয়ে অপেক্ষা করছি এইখানে সত্যায়ন প্রকাশন স্টলে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।